সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন আমরা কিভাবে সুন্দর করে গেটিং করে, তারপরে নার্সিং করে, তারপরে সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি আপনারা আমাদের কাছে হ্যাচারি থেকে এসেও নিতে পারেন। এটি আপনারা এককভাবে যদি চাষ করেন, প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 250 পিস শতকে দিতে পারেন। এমনকি এটির সাথে আরও দিতে পারেন মনোসেক্স তেলাপিয়াও, শিং, মাগুর, এমনকি আপনার কাঠ জাতীয় বাংলা পাঁচমিশালি কিছু কিছু করে আপনি যদি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার সফলতা পাবেন। তাহলে বাংলা যে মাছটি থাকবে, এই মাছটি আপনার লাভের হারটা বেশি করে রাখবে। তাহলে এটি পাঙ্গাস মাছের যে নিচের খাবারটা অপচয় হয়, এই খাবারটি তারা খেয়ে থাকে। আপনাকে যদি ভালো লাগে, অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে আপনারা সংগ্রহ করে যে কোনো মাছ, অবশ্যই আমরা সব ধরনের মাছ আপনি করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি আমাদের কাছে রয়েছে থাই জাতীয় পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আরও রয়েছে ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের রাক্ষসী মাছও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আপনাকে যদি এটির সাথে আরও বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে, অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।